হ্যালো দর্শক, welcome to my another vlog. আজ একত্রিশে ডিসেম্বর, সময় বলছে বিকেল চারটা সতেরো। আভিয়ান এখনও ওর বিকেলের ন্যাপটা থেকে ওঠেনি, তাই ভাবলাম ও ঘুমিয়ে থাকতে থাকতে হাতে যতগুলো কাজ আছে চটপট সেরে ফেলি। ও উঠে গেলে এই সমস্ত কাজ ছেড়ে ওর পিছনে বাকি সময়টা দিতে হবে। ওর বাবা এখনও অফিস থেকে ফিরেনি, তাই ভাবলাম এই সময়টুকুতে যতটুকু কাজ করে রাখা যায় তাই ভালো। সারাদিনের বেশ অনেকগুলো বাসনই জমে আছে, তাই ভাবলাম আগে এই কাজটা শেষ করে ফেলি, তাহলে মনে হবে মাথা থেকে অনেক বড় একটা কাজ নামলো। ভাবলাম আভিয়ানের জন্য একটু পাস্তা রান্না করব, তাই এদিকে পাস্তাটাকে বয়েল করতে দিয়েছি। আর এখানে একটি চিকেনকে বের করে রেখেছি, একটু পরে এটাকে কেটে রাখবো। আর এদিকে আমার বাসনপত্রগুলো মাজাও শেষ, তবে এটা মনে হয় নেভার এন্ডিং প্রসেস। এক ব্যাচ শেষ হতে না হতেই হুট করে দেখি চোখের সামনে আরেক ব্যাচ এসে হাজির হয়ে যায়, তাই না? আমার পাস্তাটাও বয়েল হয়ে গিয়েছে, তাই পাস্তা রান্নাটাও শুরু করে দিলাম। ওর পাস্তাটা আমি খুব সিম্পলভাবে রেডি করার ট্রাই করি, কখনো ভেজিটেবল দিই, আবার কখনো জাস্ট বাটারের মধ্যে অল্প একটু চিজ আর পাস্তা মিক্স করেই আমি ওকে দেওয়ার ট্রাই করি। আজকে নতুন অ্যাডিশন হিসেবে আমি অ্যাড করছি পালং শাক। এর আগে যদিও পালং শাক দিয়ে ওকে প্যানকেক তৈরি করে দিয়েছিলাম, তবে আজকে ডিরেক্ট এভাবে করে ফার্স্ট টাইম আমি দিচ্ছি, দেখি ও লাইক করে কিনা। আর পালং শাকটা কিন্তু চটপট হয়েও যায়। এই যে সাহেব চলে এলেন, আর বাবাকে দেখলে উনি আশেপাশে কোথাও তাকাবেন না। পালং শাকটা সিদ্ধ হওয়ার পরে অ্যাড করে দিলাম বয়েল করা পাস্তাটা, তার সাথে দিলাম একটু পার্সলের গুঁড়া এবং চিজ। আপনারা চাইলে সিজনিং হিসেবে যে কোনো কিছুই ব্যবহার করতে পারবেন। অ্যাট লাস্ট আমি অ্যাড করলাম একটু গোলমরিচের গুঁড়া। এখন হলো টেস্ট টেস্টের পালা। এত কম মশলা দিয়ে রান্না করার পরেও আমার কাছে কিন্তু খেতে এটা দারুণ লেগেছে। তবে আমার কাছে খেতে ভালো লাগলে তো হবে না, যার জন্য বানিয়েছি তার কাছে কেমন লাগলো সেটাই হচ্ছে বড় ব্যাপার। দেখা যাক। And here is the final result. সে কিছুই খায়নি, যা শুধুমাত্র খেলাধুলা করলো। এত কষ্ট করে রান্না করার পরে এই রকম পরিস্থিতি দেখলে কেমন লাগে সেটা আমার মতো মায়েরাই জানে। যাই হোক, আমি তার জন্য খাওয়া নিয়ে জোরাজোরি করি না। এখন এলাম চিকেনটাকে কাটার জন্য। শুরুতেই গ্লাভস পরে নিয়েছি, কারণ চিকেন কাটার সময় যে হাত দিয়ে গন্ধটা বের হয় সেটা মনে হয় কি হাত ধুলেও আমার হাত থেকে যাচ্ছে না, তার জন্য গ্লাভসটা পরে নেই, সেটা সবচেয়ে বেশি ইজি হয় আমার জন্য। এখানকার চিকেনগুলো একটু বড় হলে বেশ চর্বি হয়, আর সেই চর্বি সহ তো আর চিকেনটা খাওয়া যায় না। তার জন্য শুরুতেই কী করি, এই কেচি দিয়ে আমি চর্বিগুলোকে কেটে রাখি, তারপরে পিস করি। তবে চর্বিগুলো ফেলতে আজকে আমার বেশ কষ্টই হচ্ছে, কারণ এই সিজারটাতে তেমন কোনো ধারই নেই। রেগুলার আমি যে সিজারটা ব্যবহার করি এই চর্বিটা কাটার জন্য, এই মুহূর্তেই তা ফুট করে ভেঙে গেল।
এই যে দেখেন একদম দুটুকরো হয়ে গিয়েছে। তাই হাতের সামনে যে একটা বাড়তি সিজার ছিল সেটা দিয়ে কাজ করা শুরু করলাম। যাই হোক, একটু হয়তো দেরি হবে, বাট কাজ চালিয়ে নেওয়া যাবে। আমি কালকে চিকেন রান্না করব, তাই ভাবলাম আজকেই চিকেনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই। এমনটা করে রাখলে পরের দিন রান্না করাটা কী পরিমাণ ইজি হয়ে যায় আমি বলে বোঝাতে পারবো না। আর আমি চিকেন ধোয়ার সময় অলওয়েজ লবণ আর ভিনেগার ব্যবহার করি, এতে করে চিকেনের যে গন্ধটা থাকে সেটা অনেকাংশে কিন্তু দূর হয়ে যায়। রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে এবার চলে এলাম আভিয়ানের সাথে একটু সময় কাটানোর জন্য। কাজ তো হতেই থাকবে, কিন্তু এই সময়টা যে কত দ্রুত পার হয়ে যাচ্ছে তা আসলে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তাই কাজের ফাঁকে যতটা সময় আমি পাই ওর সাথেই কাটাতে চাই। New year eve উপলক্ষে আমাদের আজ বাইরে যাওয়ার কথা ছিল, তবে আজকে বাইরের ওয়েদার একটুও ভালো না, বৃষ্টি হচ্ছে। আর এই রাত করে বাচ্চা নিয়ে বৃষ্টির মধ্যে বের হওয়াটা খুব বেশি চ্যালেঞ্জিং। তার জন্য ওর বাবা বলল না হয় আমি বাহির থেকে কিছু খাবার নিয়ে আসি আর ঘরে বসেই খাই। তার জন্য আমার রাতে রান্না করার চাপটাও নেই, সো নিশ্চিন্তে পুরোটা সময় আমি ওকেই দিতে পারলাম। এই যে এই হচ্ছে আমাদের আজকের ডিনার, পিৎজা, চিকেন উইংস আর ফ্রেঞ্চ ফ্রাই। আর মাত্র কয়েকটা ঘন্টার পালা, এরপরে আগমন ঘটবে নতুন বছরের। কোথাও কোথাও তো অলরেডি নতুন বছর চলেও এসছে। আর সামনের এই বছরটা আপনাদের সকলের জন্য সুখ, শান্তি আর সমৃদ্ধিপূর্ণ হোক এই কামনা করেই আমি আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী বছর আবার নতুন কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত যে যেখানেই আছেন সবাই খুব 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 ভালো থাকবেন, সাবধানে এবং নিরাপদে থাকবেন। সকলকে জানাই a very happy new year. May God bless you all. Bye bye.